ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুগণ, আশা করি আপনারা ভালো আছেন। আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ আপনার রাশি, খুবই গুরুত্বপূর্ণ রাশি বৃষ রাশি জাতক জাতিকাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ মঙ্গল আপনার রাশিতেই গোচর করেছে, আপনার রাশিতেই উপস্থিত হচ্ছে, অতএব আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই মঙ্গলের গোচর আপনার জীবনে বেশ কিছু জায়গায় ভালো প্রভাব এবং একটা জায়গায় নেগেটিভ প্রভাব দিতে পারে। তো সেটা নিয়ে আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। যে সমস্ত টাকা পয়সা আপনার আটকে ছিল সেগুলো পেতে পারেন, চাকরি ক্ষেত্রে উন্নতি, পারিবারিক ক্ষেত্রে সমস্যা মিটে যাওয়া, এরকম বেশ কিছু আপনার জন্য শুভ ঘটনা রয়েছে। তো সেই ভিডিওটি অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তবে আপনারা বুঝতে পারবেন আপনাদের কোন কোন জায়গায় উন্নতি থাকতে চলেছে। একেবারে ডিটেলসে আলোচনা করব, না নেগেটিভ না পজিটিভ। মঙ্গলের উপস্থিতি, তার দৃষ্টি অনুপাতে আপনার কি কি ফল পেতে চলেছেন সেটা নিয়ে আমরা আলোচনা করব। তার সঙ্গে এটি একটি গুরুত্বপূর্ণ গোচর, এর বলার কারণ হচ্ছে আপনার রাশিতে অলরেডি বৃহস্পতি উপস্থিত রয়েছে, আর বৃহস্পতির যে ডিগ্রি যেটা পরিবর্তন করেছে 14 থেকে 15 ডিগ্রিতে প্রবেশ করছে, আর এই 14 থেকে 18 ডিগ্রি খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সময়কাল। এই সময় যে কোনো প্ল্যানেট, যে কোনো গ্রহ তার সম্পূর্ণ ক্ষমতাটা কিন্তু দিয়ে থাকে, মানে একটা যুব সময় যেটা বলতে পারেন একটা গ্রহের। তো এই জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে উপস্থিত হয়েছে মঙ্গলদেব, অতএব আপনার জন্য তো একটা দারুণ একটা ব্যাপার। তো চলুন সে এক এক করে আলোচনা করব এক্সাইটমেন্টের সঙ্গে। আপনার সঙ্গে ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন ভিডিও শুরুতে, নাহলে মনে থাকবে না। আপনার জন্য খুবই দুর্দান্ত একটা ব্যাপার হতে চলেছে। আর আপনারা অবশ্যই ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। তো চলুন ভিডিওর শুরুতে একটা লাইক করবেন, ভিডিওর নিচে কমেন্ট করতে ভুলবেন না। হর হর মহাদেব। মহাদেবের আশীর্বাদ কৃপাদৃষ্টি আপনার উপর সর্বদা ছিল, আছে এবং থাকবে। তো চলুন আলোচনায় মূল অংশ যাই। মঙ্গল বৃহস্পতি আপনার প্রথম ঘরে উপস্থিত। মঙ্গলেরও তিনটি গুরুত্বপূর্ণ দৃষ্টি রয়েছে, বৃহস্পতিরও তিনটি গুরুত্বপূর্ণ দৃষ্টি রয়েছে, মানে দুটোই পাওয়ারফুল গ্রহ। এবার দেখুন আসছি, মঙ্গল আপনার প্রথম ঘরে উপস্থিত হওয়ার জন্য আপনার ভিতরে সাহস, পরাক্রমতা বৃদ্ধি পাবে। মঙ্গল হচ্ছে সেনাপতি গ্রহ। এবার বুঝতে পারছেন সেনাপতি মানে কেমন তার অ্যাটিটিউড থাকে। তো এটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে তার অ্যাটিটিউড লেভেলটা কিন্তু আপনার মধ্যে কিন্তু লক্ষ্য করা যাবে। অতএব আপনি নেতৃত্ব করতে পারবেন, আপনার ভিতরে একটা কনফিডেন্স লেভেল ভালো থাকবে, আপনি 10 জনকে ম্যানেজ করে চলতে পারবেন, এরকমটা কিন্তু আপনার ভিতরে কনফিডেন্স থাকবে। সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন, আপনার ভিতরে যে ডিসিশান নেওয়ার মেকিংটা পাওয়ারটা কিন্তু এবারে কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। এই জায়গাটা কিন্তু আপনাদের একটা ভালো দিতে চলেছে, ভালো ফল পেতে চলেছেন। এরপরে যেটা হচ্ছে কি, আপনাদের ইমিউনিটি সিস্টেম যেটা খারাপ ছিল, এবারে কিন্তু যদি খারাপ ছিল, খারাপ তো থাকার কথা নয়, বৃহস্পতি আপনার মানে যে জায়গায় রয়েছে একটা ভালো পজিশন, তবে হ্যাঁ শত্রু ঘরে দুজন উপস্থিত হয়েছে। আপনার রাশির অধিপতি হচ্ছে শুক্রদেব, তাদের সঙ্গে কিন্তু শত্রুতার প্রভাব। মঙ্গল হচ্ছে আপনার 12th house এবং অষ্টম ঘরের অধিপতি, অতএব আপনার বিবাহ ব্যবসার কারক এবং আপনার বিদেশ যাত্রার কারক। আর বৃহস্পতি হচ্ছে আপনার অষ্টম ঘর এবং আপনার লাভের ঘরের অধিপতি। তো এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। যেটা হচ্ছে কি মঙ্গল এখানে উপস্থিত হয়ে আপনার ভিতরে একটা সাহস, পরাক্রম, এনার্জি লেভেল আপনার ভিতরে বাড়িয়ে তুলবে। আপনি যে সমস্ত কাজ মানে অনেক দিন ধরে সময় নিয়ে নিয়ে করছিলেন, এবার কিন্তু আপনারা নিশ্চয়ই অলরেডি হয়তো দক্ষ করতে পারছেন যে কি আপনার ভিতরে একটা এনার্জি লেভেল ভালো হচ্ছে, আপনি যে কোনো কাজ খুব ভালোভাবে মানে খুব তাড়াতাড়ি করে করার চেষ্টা করছেন। যদি এমনটা হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ আলোচনা রয়েছে যে কি মঙ্গল আপনাকে বিভিন্ন দিক দিয়ে সোর্স অফ দেবে, আপনাকে অনেকভাবে সাপোর্ট দিতে চলেছে, তো সে জায়গাটার ক্ষেত্রে খুব ভালো। এবারে আসছি মঙ্গলের গুরুত্বপূর্ণ যেটা আলোচনা, মঙ্গলের তিনটি গুরুত্বপূর্ণ দৃষ্টি রয়েছে। প্রথম দৃষ্টি চতুর্থ দৃষ্টি। চতুর্থ দৃষ্টি মানে আপনার চতুর্থ ঘরে পড়ছে, যেখানে অলরেডি শুক্র এবং বুধ কেন্দ্রস্থানে উপস্থিত রয়েছে। অতএব এই দৃষ্টিটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই দৃষ্টি থেকে আপনারা ভালো ফল পেতে চলেছেন। প্রথমত হচ্ছে আপনাদের পরিবারের সুখ শান্তির পরিবেশটা খুব ভালো থাকতে চলেছে। সেখানে অলরেডি বুধ রয়েছে, শুক্র রয়েছে, মানে একেবারে একটা শুভ ব্যাপার ঘটতে চলেছে। আপনাদের মনস্কামনা পূরণ হতে পারে। যদি আপনি জমি, জায়গা বা বাড়ি, ফ্ল্যাট এরকম কিছু কেনাকাটা পরিকল্পনা করছেন, সেই জায়গাগুলো কিন্তু আপনাদের সেই স্বপ্ন পূরণ হওয়ার মতো ব্যাপারটা কিন্তু ঘটতে চলেছে। আপনার কর্মক্ষেত্রে এর ইফেক্টটা কিন্তু আসবে, অতএব কর্মজগতে ও এর বিশেষ প্রভাব কিন্তু পেতে চলেছেন। তারপরে শনিদেব বক্রী অবস্থা রয়েছে, তার কিন্তু দৃষ্টিও এখানে পড়েছে চতুর্থ ঘরে, অতএব আপনার জন্য এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে হ্যাঁ, এখানে একবার একবার মানে মুড সুইংয়ের ব্যাপার হতে পারে, অনেকগুলো গ্রহের দৃষ্টি পড়েছে, তো অতএব এই জায়গাটায় মাঝে মধ্যে কিন্তু মাইন্ড সুইং হতে পারে। মানে কখন মনে হয় এখনই একটা জায়গা কিনে নিই, এখনই মনে হবে একটু এখানে এখানে বিনিয়োগ করে দিই, এই ব্যাপারগুলো কিন্তু আপনার ভিতরে থাকবে। তবে হ্যাঁ, মায়ের স্বাস্থ্য এখানে একটুখানি আপনার খারাপ হতে পারে, ধ্যান রাখবেন। শনিদেবের বক্রী দৃষ্টি রয়েছে, মঙ্গলের দৃষ্টি থাকছে, তো একটুখানি খেয়াল রাখবেন। যদি কারো খারাপ ছিল সেটা ভালো হবে, যদি ভালো ছিল একটুখানি কমজোর হতে পারে। তো এটা একটু আপনারা ধ্যান রাখবেন। আর খুব ভালো স্বপ্ন পূরণ হওয়ার মতো একটা ব্যাপার কিন্তু আপনার সঙ্গে ঘটতে চলেছে। আগামী 10 থেকে 15 দিন অন্তত তো আপনি এই ফল পেয়েই যাবেন, ঠিক আছে। তো মঙ্গলের এই গোচর আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের এই জায়গা থেকে কিন্তু একটা ভালো প্রাপ্তি ঘটতে চলেছে। পরবর্তী গুরুত্বপূর্ণ আলোচনা, মঙ্গলের সপ্তম দৃষ্টি আপনার ষষ্ঠ ঘরে পড়েছে। অতএব এই জায়গার ক্ষেত্রেও কিন্তু যেমনটা একটু খারাপ রয়েছে তেমনটা কিন্তু ভালোও রয়েছে। যেটা হচ্ছে যে কি আপনাদের যদি কোনো ঋণ ছিল সেটা এবার ধীরে ধীরে শোধ হবে। যদি কারো ঋণ ছিল না তাদের ক্ষেত্রে ঋণ বৃদ্ধি পেতে পারে। কারোর পুরনো কোনো রকম সমস্যায় ভুগছিলেন তাদের ক্ষেত্রে যেটা পাল্টে যাবে, আপনাদের স্বাস্থ্য ধীরে ধীরে উন্নতি ঘটবে। তবে যারা খুব সুস্থ ছিলেন, ভালো ছিলেন, কোনো রকম সমস্যা ছিলই না, তাদের ক্ষেত্রে সামান্য পরিমাণ ইমিউন সিস্টেম ডাউন হতে পারে। যদি এমনটা হয় অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, এটা কিন্তু অত্যন্ত জরুরি রয়েছে।
আর আপনার শত্রুপক্ষ আপনার উপরে হাবি হতে পারে, তবে বৃহস্পতি আপনার সঙ্গে রয়েছে, তাই খুব একটা কিন্তু কিছু করতে পারবে না। বৃহস্পতি যদিও বা শত্রু ঘরে রয়েছে, তবেও আপনার সাপোর্টে রয়েছে। বৃহস্পতির যে ডিগ্রিটা এখন ভালো জায়গায় রয়েছে, আর বৃহস্পতির সপ্তম দৃষ্টিও এইখানটায় পড়েছে, অতএব এ জায়গায় কিন্তু আপনাকে উন্নতি করাবে। শত্রুপক্ষ আপনারা যতটা ক্ষতি করার চেষ্টা করছে ততটা পারবে না, হয়তো সামান্য পরিমাণ হতে পারে, সেগুলো কিন্তু বলা মুশকিল। তো সেগুলো একটু ধ্যান রাখতে হবে, কেননা মঙ্গল শুক্রের যে পজিশানটা ওটা কিন্তু শত্রু হরিয়, তাই একটু ধ্যান রাখবেন। আর এপাশে যেটা গুরুত্বপূর্ণ হচ্ছে যে কি, মঙ্গলের অষ্টম দৃষ্টি তার নিজের রাশিতেই পড়েছে এবং সেটা আপনার বিবাহিত জীবন লক্ষ্য করা হয় এবং আপনার ব্যবসা পার্টনারশিপ লক্ষ্য করা হয়। তো এই জায়গাটায় কিন্তু আপনাদের বিবাহিত জীবনে যদি কোনো রকম আগে থেকে সমস্যা, ঝগড়া, বিবাদ এগুলো চলছিল, খুব শীঘ্রই সেটা মিটে যাবে। সামান্য পরিমাণ কিন্তু লেগে থাকবে, ওটা কিন্তু কোনো কথা নেই, ওগুলো নিয়ে খুব একটা গুরুত্ব না দিলেও চলবে। তবে মেজর বড় কিছু তেমন কোনো রকম সমস্যা নেই, আপনাদের বিবাহিত জীবন খুব সচ্ছল এবং ভালো হতে চলেছে। সে জায়গার ক্ষেত্রে কিন্তু আপনারা বেশ ভালো ফল আপনারা পেয়ে যাবেন। পার্টনারশিপের মধ্যে মাঝে মধ্যে আপনার রাগটাকে নিয়ন্ত্রণ করবেন, একটু আপনি আপনার মতো করে চালানোর চেষ্টা করছেন সমস্ত কিছুকে, এই জায়গাটা আপনাকে কন্ট্রোল করতে হবে। এটার জন্য আপনাদের মধ্যে কিন্তু কখনো কখনো একটা কনফ্লিক্ট, একটা ঝগড়া, বিবাদ, এরকম একটা পরিস্থিতি তৈরি হতে পারে, এটা একটু আপনারা ধ্যান রাখবেন। আর যারা নতুন কোনো কিছু শুরু করতে চাইছেন, নতুন ব্যবসা শুরু করতে চাইছেন, সময়কালটা খুব ভালো যাচ্ছে। বিশেষ করে যারা জমি জায়গা রিলেটেড প্রপার্টি বিজনেস করে থাকেন বা যারা এই রিলেটেড প্রমোটারি বিজনেস করছেন, এই সমস্ত ক্ষেত্রে খুব ভালো যাবে। কনস্ট্রাকশন কন্ট্রাক্টারি বিজনেস খুব ভালো যাবে। ইঞ্জিনিয়ারিং সেক্টরে পড়াশোনা করে কোনো কারণ কাজের চেষ্টা করছেন, সেই জায়গাটাও আপনাদের ভালো যেতে চলেছে, ভালো রেজাল্ট আপনাদেরকে দিতে চলেছে বা দেবে। এখানেও কিন্তু আপনারা লাভবানই হবেন। পার্টনারশিপ ব্যবসা উন্নতি কিন্তু ঘটতে চলেছে। যদি আপনি এরকম কোনো ব্যবসা যুক্ত রয়েছেন বা যুক্ত হতে চাইছেন, ভালো ফল দেবে। আর আপনারা যদি কোনো রকম প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন বা করতে চাইছেন, সে জায়গাটা কিন্তু খুব ভালো রয়েছে। যারা চাকরির চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে কোনো না কোনো চাকরি কিন্তু যোগাযোগ ঘটবেই ঘটবে, এটা কিন্তু একটা ভালো সম্ভাবনা। চাকরি মানে এখানে একটা কথা অবশ্যই বলে রাখি যে সরকারি চাকরি হতে হবে কথা নেই, মোট কথা কোনো না কোনো জায়গায় কর্মসংস্থান তো আপনার হওয়ার সম্ভাবনা থাকবে। বৃহস্পতির নবম দৃষ্টি আপনার কিন্তু অষ্টম ঘরে পড়েছে, এটা একটু আপনাদেরকে একটু খেয়াল রাখতে হবে। মাঝে মধ্যে আপনার পার্টনারের স্বাস্থ্য খারাপ হতে পারে, এমনকি আপনার ইমিউন সিস্টেম মাঝে মধ্যে একটুখানি ডাউন যেতে পারে। তেমন কোনো মেজর কারণ ইস্যু নেই, পড়ে গিয়ে আঘাত লাগা এরকম ব্যাপার হতে পারে, খেয়াল রাখবেন। তবে হ্যাঁ, পড়াশোনার ক্ষেত্রে আপনার মনোযোগ খুব ভালো বাড়বে, আপনি পড়াশোনায় ভালো সফলতা অর্জন করবেন, পড়াশোনার ক্ষেত্রে আপনার উন্নতি থাকতে চলেছে, আপনি নতুন কিছু জ্ঞান অর্জনে এক্সপার্ট হবেন, আপনার কিন্তু এই জায়গাটায় কিন্তু ভালো ফল পেতে চলেছেন। আপনার যদি সন্তানের পরিকল্পনা রেখে থাকেন সে জায়গাটায় খুব ভালো হচ্ছে। আপনার সন্তান সঙ্গে জড়িত যদি এমন কোনো কাজকর্ম করে থাকেন তো সে জায়গাটা খুব ভালো। সন্তানের জন্য আপনার সুনাম বাড়ার সম্ভাবনা থাকবে, পপুলারিটি একটা বাড়ার সম্ভাবনাও লক্ষ্য করা যাচ্ছে। শেয়ার মার্কেটে যদি বিনিয়োগ করতে চান সময়কালটা খুবই ভালো যাচ্ছে, আপনি অবশ্যই বিনিয়োগ করতে পারেন। তবে হ্যাঁ, একটু বুঝে শুনে কারো কোনো কথাই কিন্তু হঠাৎ করে নেবেন না বা প্রাণভাসী হয়ে কথা বলে কোনো রকম সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকবেন। তো ওভারঅল যদি দেখা যায় মঙ্গলের এই গোচর, বৃহস্পতির এই ডিগ্রি পরিবর্তন আপনাকে কিন্তু খুবই লাভবান করছে। অতএব আপনি যদি বৃষরাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার জন্য এই সময়টা খুবই গোল্ডেন পিরিয়ড সময়। কয়েকটা নেগেটিভিটি রয়েছে, ওগুলো একটু আপনারা কম করতে পারেন, যেটা কি আপনারা গুরুজনদেরকে অবশ্যই সম্মান করবেন, আর আপনি পশু পাখিদের খাবার খাওয়াবেন, আর আপনি আপনার দ্বারা সম্ভব যেটা সেটা দান করুন লোকজনদের, অবশ্যই আপনার কিন্তু মঙ্গল হবে। এই জায়গাটা কিন্তু উন্নতি রয়েছে। তো এই ছিল আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও। আপনারা হনুমান চল্লিশা পাঠ করতে পারেন, বিষ্ণু শাস্ত্র পাঠ করতে পারেন, আর ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করবেন, অবশ্যই আপনাদের লাভবান হওয়ার সুযোগ সম্ভাবনা বেশি থাকবে। আর হনুমান চল্লিশা অবশ্যই আপনারা পাঠ করবেন, কেননা বৃহস্পতির দৃষ্টি সপ্তম এবং ষষ্ঠ ঘরে, মানে ষষ্ঠ এবং অষ্টম ঘরের দৃষ্টি রয়েছে, তো এই জায়গাটা একটু আপনাদের ধ্যান রাখতে হবে, আর তেমন কোনো রকম সমস্যা নেই। তো এই ছিল আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও। কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানাতে ভুলবেন না কিন্তু। আপনাদের অসংখ্য ধন্যবাদ।